হ্যালো ফ্রেন্ডস, Sima's Vlog-এ তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব খুব ভালো আছি। তো তোমাদেরকে বলেছিলাম মেলা থেকে কি কি নিলাম, তোমাদেরকে সেটা আরেকবার দেখাবো। আর তো চলো দেখতে থাকো। আর তার আগে আমার একটু কাজ আছে, আমি একটু ওটা সেরে নিই, যেহেতু আজকে টাইম পেয়েছি। টাইম ঠিক কি বলতো, হয়তো একটা ছোট্ট জিনিস কি হয় ভুলেই যাই, করতে পারি না, তো সেই জন্য একটু করে নিই, দিয়ে তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো চলো, কাজ বলতে সেরকম কিছুই না, পাশে বাড়িতে ওই দুধটা দিয়ে গেল বলে হঠাৎ করে খেয়াল পড়লো। আর যেহেতু হাতে বললাম একটু টাইম ছিল আর খেয়ালও ছিল যেহেতু দুধটা দিচ্ছে, তো সেই জন্যই আসলে পার ডে দুধ পার ডে যদি না লিখে রাখি, কোনো দিন হয়তো আমি নিলাম না, বা কোনো দিন আমি বললাম আজকে দুধ নেব না, বা কোনো দিন ওনারা হয়তো কম দিল, তো সেটা কি হয় ওনারা মনে রাখেন না, সেটা আমাকেই মনে রাখতে হবে। আর আমি যা পেমেন্ট দিই ওনারা নিয়ে নেন, কিন্তু কি হয় বলো তো, আমার খারাপ লাগে ধরো কোনো যদি একটা ভুল করে কম টাকা দিয়ে দিই, তো এটা ভীষণভাবে খারাপ লাগে। তো সেই জন্য আমি কি হয় একটা ছোট ক্যালেন্ডারে যদি পার ডে কত কি দুধ আসছে না আসছে, বা যেদিন আসছে না সেদিন হয়তো নীল করে রাখলাম, তো এই ওয়াইজ কি হয় ওনাদেরও সুবিধা হয় আর আমারও খুবই সুবিধা হয় পেমেন্টটা দিতে, সেই জন্যই আর কি একটু ক্যালেন্ডারটা সেরে নিলাম। তো চলো অনেক কথা বলে ফেললাম, এবার তোমাদেরকে যেটা দেখাবো বলেছিলাম সেটাই তোমাদেরকে দেখাবো। তো এই দুটো কানের নিয়েছিলাম আর কি। এটা তো তোমাকে তোমরা আমাকে অলরেডি রিলস ভিডিও করতে দেখে নিয়েছো পরে। আর এই যে, আর এই একটা কানে, এই যে, তো কেমন লাগছে প্লিজ জানিও।
আর এই যে একটা কাটা ক্লিপ নিয়েছি। এই ধরনের ক্লিপ, কাটা ক্লিপ তো আমার অনেক রকম আছে, বাট এই ধরনের পুঁতি দেওয়া একটাও ছিল না, তো সেই জন্য এই যে একটা পুঁতি দেওয়া কাটা ক্লিপ নিলাম। আর এই যে একটা এই খোপা টোপা লাগানো বলো কি সাইড ক্লিপ বলো, লাগানোর জন্য একটা নিলাম। কখনো হয়তো মামাকেও দিতে পারবো, আর আমিও হয়তো কখনো ধরো লাগালাম। এই যে এইভাবে এটা। আর সাজের জিনিস বলতে আর সেভাবে কিছু নেওয়া হয়নি, শুধু আমার কিচেনের একটা জিনিস নিয়েছি। কিচেনের জিনিস বলতে একটা কাপ নিয়েছি, তো চলো সেটা তোমাদের দেখাচ্ছি। আর এই যে কাপ, এই কাঁচের কাপগুলো জানো তো আমার আরও এক সেট আছে। আর এক সেট বলতে সেই কাপের সেটটা আমার একটু বড় বড়, এটা যেমন খুব মানে হয়তো ক্যামেরাতে তোমরা দেখছো অনেকটাই বড়, কিন্তু না এটা না খুব ছোট ছোট আর কি। আর আমার কাছে যেটা আছে সেটা অনেকটাই বড়, তো সেই জন্য ওর পাপাকে বলে এই ছোট ছোট চায়ের কাপটা নিয়েছি। আমার তো খুব পছন্দ এই ছোট ছোট কাপটা। তো চলো এই কাপের সেটটা তোমাদের কেমন লাগছে প্লিজ জানিও, আমার তো খুব ভালোই লাগছে। কিন্তু সবে বসেছে, আরও কিন্তু অনেক দিন থাকবে। তো সেই ওয়াইজ ওর পাপা বললো ঠিক আছে প্রায় তো আসবে, অল্প অল্প কিছুই না, তো সেই জন্য সেভাবে যে গিয়ে রোজ এত এত জিনিস নিয়ে নিতে হবে সেরকম কিছুই না, যেটা ভালো লাগছে নিচ্ছি, যেটা ভালো লাগছে নিচ্ছি না, এইভাবেই করে। তো চলো জিনিসগুলো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর কালকে তোমাদের জন্য নেক্সট আরও কিছু ভিডিও আসতে চলেছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। চলো টাটা, বাই।